আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। তো বৃষ্টি হওয়ার কারণে ফসলের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে যারা আমরা আলু লাগাইছি, আলুর ক্ষতি হয়ে গেছে। আর যেসব ধান মানে কেবল দানা বাঁধছে আর কি, তো সেই ধানগুলো পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমি আজকে 2 দিন পরে আমার খামার বাড়িতে আসছি। তো খামার বাড়িতে আমি আলু লাগাইছি, আরও অন্যান্য সবজি লাগাইছি, পেঁয়াজ লাগাইছি। এগুলো দেখার জন্যই আর কি মূলত খামার বাড়িতে আসছি। তো চলেন দেখি আসলে সবজি বা ফসলগুলোর কি অবস্থা হয়েছে, এগুলো একটু ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, এই যে পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজ অলরেডি গাছ হয়ে গেছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ গাজায় গেছে আর কি, ছোট ছোট চারা হয়ে গেছে। এই সাইডটা পেঁয়াজ লাগাইছি, তো পেঁয়াজের তেমন ক্ষতি হয় নাই, পেঁয়াজ সুন্দর গাজাইছে আর কি, ছোট ছোট গাজা বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে রসুন লাগানো হয়েছে, রসুনেরও ছোট ছোট গাছ এই যে দেখতে পাচ্ছেন বের হয়েছে। কিন্তু সমস্যা হয়ে গেছে আলুতে। দেখেন আলু মনে হয় আর পাওয়া যাবে না আর কি, আলুগুলো নষ্ট হয়ে যাবে। কারণ আলু সমস্যাটা হচ্ছে অতিরিক্ত রস হইলে আলু কিন্তু খেতেই কি হয়ে যায়, পচে যায়। যে আপনারা দেখতেছেন আলুর জমির অবস্থা দেখেন, অতিরিক্ত জমিতে যদি রস থাকে তাহলে আলুটা ধীরে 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 কি হয়ে যাবে, পচে যাবে। এই জন্য আলুটা মনে হয় আর টিকবে না আর কি।
আলুর অবস্থা খুব খারাপ। আজকে 2 দিন পরে আসছি খামার বাড়িতে। 2 দিন ধরে প্রচুর বৃষ্টি, বাসা থেকে বের হইতে পারতেছি না। এখনও বৃষ্টি আসতেছে। তো একটু বৃষ্টি থামছিল, ভাবছিলাম যে একটু দেখে আসি কি অবস্থা। ধানের অবস্থা দেখেন, ধান কিন্তু পড়ে গেছে। তো এই ধানগুলো তেমন ক্ষতি হবে না, কিন্তু যে ধানগুলো সবে দানা বাঁধছে আর কি, সেই ধানগুলো নষ্ট হয়ে যাবে। অনেক ধান আছে এরকম নিমজ্জিত হয়ে গেছে পানিতে, এই ধানগুলো আর ক্ষতি হয়ে যাবে। তো বৃষ্টি সময় মতো হলে এটা কৃষকের জন্য ভালো, কিন্তু বৃষ্টি যখন অসময় হয় তখন অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো এখনকার বৃষ্টিটা হচ্ছে অসময়ের বৃষ্টি। এই বৃষ্টিটাতে কৃষকের অনেক ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে যারা নতুন করে রবি শস্য চাষ করতেছে আর কি, আলু, তারপরে পেঁয়াজ, রসুন, যারা হয়তোবা বৃষ্টির একদিন আগে লাগাইছে, এদের একটু ক্ষতি হয়ে গেল আর কি। আলুর সবচেয়ে বেশি ক্ষতিটা হয়ে গেছে আর কি। অনেকের আলুর ক্ষেত পানির নিচে ডুবে গেছে। তো এই আলুগুলো পচে যাবে, এই আলুগুলো আর হবে না। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই আর কি, ধান ক্ষেত দেখাই। এই যে দেখেন, এই ধানটার সমস্যা হয়ে গেছে, এই জন্য এই ধানটা এই যে কেটে নিয়ে গেছে, কিছু ধান কেটে নিয়ে গেছে, পানিতে নিমজ্জিত আছে, এটা একটু ক্ষতি হয়ে গেল। আর এই পাশে যে ধানটা আছে, এই ধানটা দানা হয়ে গেছে, একটু রং চলে আসছে, এটার একটু ক্ষতিটা কম হবে। বাট যাদের ধান সবেমাত্র বের হচ্ছে বা হালকা দানা বাঁধছে, এই ধানটার অনেক ক্ষতি হয়ে গেল, এই ধানটা আর নেওয়া যাবে না, মানে এটা পানিতে পচে যাবে। তো এই হলো অবস্থা। শাকের ক্ষেতের অবস্থা দেখেন, একদম ঘাস দিয়ে বন্ধ হয়ে গেছে।
এইখানে এই যে মরিচের বীজ ফেলানো হয়েছে, বৃষ্টির কারণে দেখেন মরিচের গাছের কি অবস্থা হয়ে গেছে। দেখেন মরিচের গাছ পানির বাড়িতে গাছগুলো ভেঙে গেছে। এখানে এই যে মূলা শাক ফেলাইছি, মূলা শাকের অবস্থা দেখেন, পানির বাড়িতে নষ্ট হয়ে গেছে। পাট শাক ফেলানো হয়েছে, পাট শাকের অবস্থা দেখেন। এই হলো অবস্থা। তো বৃষ্টি অসময় হলে কি পরিমাণের ক্ষতি হয় দেখেন। এই জন্য আমি বিগত ভিডিওটাতে বলছিলাম যে কৃষক অলওয়েজ ক্ষতির সম্মুখীন হয়। প্রাকৃতিক দুর্যোগ তো থাকেই, প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি সিন্ডিকেটের কারণেও কৃষক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো প্রাকৃতিক দুর্যোগে তো আসলে করার কিছু নাই, প্রাকৃতিক দুর্যোগ হলে তো সেটাকে মেনে নিতেই হবে। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ তারপরে সব মিলে কৃষক যখন ফসল ঘরে নিয়ে আসে, ঘরে নিয়ে আসার পরে যখন সেটা বিক্রি করে, তখন কিন্তু কৃষকরা কিন্তু সেই ন্যায্য মূল্যটা পায় না। ন্যায্য মূল্য না পাওয়ার কারণে কৃষক সবসময় মানে ক্ষতির মুখেই পড়ে। আর যারা সিন্ডিকেট থাকে, বড় বড় ব্যবসায়ী, তারা বিভিন্নভাবে লাভবান হন। তারা গুদাম জব্দ করেন, তারা সব ব্যবসা মিলে, যারা ব্যবসায়ী আছে সব ব্যবসায়ী মিলে দাম উচ্চ করে তারপরে কি করে ফসল মার্কেটে ছাড়ে। তো এভাবেই কৃষকরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় আর কি। তো আমার এই বাগানের সাথেই হচ্ছে আমার সবজি ক্ষেত। তো বাগানের অবস্থা হচ্ছে এখন এটার পরিচর্যা করার পালা, কিন্তু বৃষ্টির কারণে পরিচর্যা করতে পারতেছি না। এগুলো পরিষ্কার করার কথা ছিল। এই যে ময়লাগুলো দেখতেছেন, জঙ্গলগুলো, এগুলো একজন লোককে বলে রাখছি যে পরিষ্কার করার জন্য, বৃষ্টির কারণে পরিষ্কার করতে পারতেছে না। কারণ এগুলো পরিষ্কার করে সার টার দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে এটা আর সম্ভব হয়নি আর কি। তো আসলে যেটা বললাম যে বৃষ্টি সবসময় আসলে কৃষকদের জন্য সুফল বয়ে আনে না, অনেক সময় ক্ষতির অনেক বড় কারণ হয়ে যায়।
তো এখন যে বৃষ্টিটা হচ্ছে এটা আসলে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, নিশ্চয়ই ভালো কিছু হয়তো বা সামনে অপেক্ষা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত করতেছে কিন্তু, দেখেন আমি জ্যাকেট পরে আসছি, কিন্তু প্রচুর শীত কিন্তু অলরেডি পড়ে গেছে। তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।